গেল এক যুগে বেশ খানিকটা রূপ বদলেছে দেশের অর্থনীতি। আইএমএফের তথ্য মতে বৈশ্বিক অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান ৩৫তম। আর অর্থনীতির এই গতি বাড়াতে মূল নিয়ামক হিসেবে কাজে দিয়েছে অবকাঠামোর উন্নয়ন। দেশে ব্যবসা বাণিজ্যের প্রসারে আগের চেয়ে গতিশীল হয়েছে বিনিয়োগ পরিস্থিতি, বাড়ছে আমদানি রফতানি। তবে মাঠ থেকে শুরু করে কারখানা হয়ে ভোক্তা কিংবা আমদানির পর জাহাজ থেকে শুরু করে খুচরা দোকান পর্যন্ত এক একটি পণ্য পৌঁছাতে নেই প্রয়োজনীয় লজিস্টিক্স সুবিধা। বিশ্ব বাণিজ্যের প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছেন দেশের রপ্তানিকারকরা, অনেক ক্ষেত্রে প্রভাব পড়ে পণ্য মূল্যেও। চট্টগ্রাম বন্দরের আমদানি কন্টেইনারে ১১ দিন আর রপ্তানির কন্টেইনারের জন্য ৪ দিনের অপেক্ষা এবং পণ্যের কাস্টমসে নানা জটিলতায় ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো অর্থনীতি। উৎপাদক থেকে ভোক্তা পর্যন্ত পণ্যের যৌক্তিক মূল্য এবং নির্দিষ্ট সময়ে সেবা নিশ্চিতে এবার ঢেলে সাজানো হচ্ছে পুরো প্রক্রিয়াটিকে, যেখানে পণ্য আমদানি রপ্তানি বা স্থানীয় পর্যায়ে উৎপাদনের পর বাজার হয়ে ভোক্তা পর্যন্ত যেতে পুরো সাপ্লাই চেইনটির আধুনিকায়ন হচ্ছে একটি নীতিমালার আওতায়, যা এখন চলছে অন্তত ৫০টির মতো আইন ও বিধি দিয়ে। চলতি মাসেই জাতীয় লজিস্টিক্স নীতিমালা ২০২৪ মন্ত্রিসভায় অনুমোদনের পর বিষয়টিকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর কাছে বুঝিয়ে দিতে চায় প্রধানমন্ত্রীর কার্যালয়।
এমন না যে বাংলাদেশে আগে লজিস্টিক ছিল না, তেমন কিন্তু নয়।
মুখ্য সচিব জানাচ্ছেন, ২০৪১ সালে দেশে ৬০% পণ্য পরিবহন হবে সড়কপথে, নৌপথে ২৫%, রেলপথে ১৪% এবং অন্যান্য মাধ্যমে ১% হারে নির্ধারিত হয়েছে। ২০২৬ সালে এলডিসি গ্র্যাজুয়েশনের পর বৈদেশিক কিছু সুবিধা সংকুচিত হবার পাশাপাশি বৃহৎ আকারের এই বাজার সামলাতে লজিস্টিক্স নীতিমালা বাস্তবায়নের কোনো বিকল্প নেই।
যে মূল্য পণ্যটা বিদেশ থেকে আমদানি করা হয়, পোর্ট থেকে বের হয়ে একেবারে প্রান্তিক অঞ্চলে সাধারণ মানুষের কাছে যায়, দেখা যায় যে পণ্য মূল্য অনেক বেড়ে যায়। তো এটি তো হওয়া উচিত না, তার একটা সীমা থাকবে। যদি আমরা পণ্যমূল্য হ্রাস করতে পারি, পরিবহন ব্যয় বা অন্যান্য খরচ, তাহলে আমাদের রপ্তানি 7.4% বৃদ্ধি পাবে। এখন পুরো লজিস্টিক্স ব্যবস্থায় যতগুলো কম্পোনেন্ট আছে সবগুলোকে একটা আর্কিটেকচারের মধ্যে নিয়ে আসা সম্ভব হলো। বাংলাদেশের যদি লজিস্টিক্স একটা বড় অবকাঠামো দাঁড়াতে পারে, সেটি এফিসিয়েন্টলি চলতে পারে, তাহলে আমরা মনে করি আমাদের রপ্তানি আয় 19% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। দেখা যায় যে এক জায়গায় পণ্যটা ডাম্প এসে সেখানে কয়েকদিন থাকলো, তারপর আরেক দিকে যায় গেলো, এইটা যাতে না হয়। আমাদের মধ্যে একটা ভালো সিকোয়েন্সিং বা একটা সিমলেস একটা ট্রানজিশন যেন আমরা তৈরি করতে পারি।
জানা যাচ্ছে, ব্যবসা সহজীকরণে কাস্টমস প্রক্রিয়া আরও ঝামেলাহীন করবে নতুন নীতিমালা। এমনকি পণ্য গুদাম নাকি পরিবহন ঠিক কোন পর্যায়ে রয়েছে তা জানতে ট্র্যাকিং এবং ট্রেসিংয়ের জন্য artificial intelligence ব্যবহারের পরিকল্পনা সরকারের।
বড় একটা বিষয় শুল্ক, বড় একটা বিষয় আমাদের কাস্টমস বা কর নীতি, হ্যাঁ, বা কাস্টমস প্রসেস বা ক্লিয়ারিং বা বর্ডার ম্যানেজমেন্টও একটা বড় বিষয়। এই জায়গাগুলোতে আমরা কাজ করতে চাই যে এটা কত বেশি অটোমেশন করা যায়। আমাদের দেশে যত আইন কানুন নীতি আছে ৬২টি জায়গায় আমাদের সংস্কার করতে হবে সকল মন্ত্রণালয়কে, এবং একই সাথে আমরা এই সব কিছুই ট্র্যাকিং এবং ট্রেসিং করব। কোথায় পণ্য যাচ্ছে, কোন পথে যাচ্ছে, সেটি যেন আমরা একটা IT সলিউশনে আমরা একটা জায়গায় বসে দেখতে পারি যে আমার পণ্য এখন ট্রাকটি কোন জায়গায় আছে। সেখানে যদি প্রয়োজন হয় আমরা ইন্টারনেট অফ থিংস ইউজ করব, artificial intelligence ইউজ করব, ব্লক চেইন ইউজ করব। আসলে এই লজিস্টিক্স বাংলাদেশের জন্য একটা গেম চেঞ্জার হবে।
দেশের সব অর্থনৈতিক অঞ্চল যেমন মূল মহাসড়কে সংযুক্ত হবে, তেমনি স্থাপন করা হবে বিশেষায়িত পণ্যের জন্য কোল্ড চেইন পরিবহন ব্যবস্থা। এছাড়া আকাশপথে পণ্য পরিবহন বাড়াতে কার্গো বিমান সহ পর্যাপ্ত আধুনিক ওয়্যারহাউস নির্মাণের পথে এগোবে সরকার। থাকবে নৌপথকে সচল রাখতে রিভার ইনফরমেশন সিস্টেম বা RIS এর ব্যবস্থাও। আগামী ২ মে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ও নীতি নির্ধারকদের ডেকে জাতীয় লজিস্টিকস নীতি অবহিত করবে প্রধানমন্ত্রীর কার্যালয়। নীতি প্রণেতাদের আশা, এটির বাস্তবায়ন অগ্রগতির নতুন সোপান হতে চলেছে। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।